পণ্য আর ক্রেতার মাঝখানে প্রতি বছর প্রায় দশ হাজার কোটি টাকার একটা বাণিজ্য তৈরি হয়েছে বাংলাদেশে। আমি আপনাদের মতো সাংবাদিক এবং আমি একজন অভিভাবক, সবসময় আমার অবস্থানটা থাকে ক্যামেরার ওই পাশে। আজকে একটা সঙ্গত কারণে ক্যামেরার এই পাশে আমি দাঁড়িয়েছি, কারণ আমি ফিল্ডে কাজ করি, মানুষের কাছে যাই, আমি নিজেও একজন ভুক্তভোগী। আমার একটা সন্তান আছে, আমার সন্তান ক্লাস ফোরে পড়ে। এবছর তার পুনঃভর্তি করতে পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হয়েছে, গত বছর দিতে হয়েছিল বিয়াল্লিশ হাজার টাকা। তো আমি একবার চিন্তা করে দেখলাম যে যাদের বাসায় তিনটা বাচ্চা আছে সেই ফ্যামিলিগুলোর কি অবস্থা। আমাদের সম্পদ নেই, আমাদের বাড়ি গাড়ি নেই, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আমরা মনে করি আমাদের সন্তানটাই হচ্ছে আমাদের সম্পদ। এদেশের মানুষ সারা জীবন সন্তানের জন্য সর্বোচ্চ করে। কেন করে? আমার সন্তান একদিন বড় হয়ে আমাদের সম্পদ হবে, আমার সন্তান আমাকে শেষ বয়সে দেখবে, আমাকে খাওয়াবে, পড়াবে। আর ঠিক এই টেন্ডেন্সির কারণে আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো একেবারে রাস্তার ফকির হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন যারা নিম্ন বেশি নিম্নবিত্ত, যারা বস্তি লেভেলে থাকে, পাইপের মধ্যে বসবাস করে, আমি দেখছি তাদের বাচ্চাটাকেও সুন্দর ফিটফাটভাবে একটা স্কুল ড্রেস পরানো হয়। মধ্যবিত্ত বাবাদেরকে আমরা দেখেছি যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, গাড়িতে সুপারভাইজার, হেল্পারি করে, বিভিন্ন শ্রেণী পেশায় যারা আছে, দেখবেন তাদের শার্টের অবস্থা কি, ছিঁড়ে গেছে, প্যান্ট ছিঁড়ে গেছে, কিন্তু তার বাচ্চাটাকে একটা ভালো পোশাক দিচ্ছে। এত পরিশ্রম, এত কষ্ট, সে রিজিকটা প্রতি বছর শোষণ করে নিয়ে যাওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থার নামে। আজকে যে কথাগুলো বলছি এগুলো সব প্রতিষ্ঠানের না, আমাদের দেশে কিছু প্রতিষ্ঠান আছে যারা এর ব্যতিক্রম। আমরা একটা বাচ্চা স্কুলে ভর্তি করালাম, সে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রতি বছর কেন তাকে ভর্তি হতে হবে? শিক্ষাটাকে একটা পণ্য বানানো হয়েছে এবং অভিভাবকদেরকে বানানো হয়েছে ক্রেতা। আর এই পণ্য আর ক্রেতার মাঝখানে প্রতি বছর প্রায় দশ হাজার কোটি টাকার একটা বাণিজ্য তৈরি হয়েছে বাংলাদেশে। এটা আমরা চ্যালেঞ্জ করতে চাই যে সরকার কিন্তু ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপের অংশ হিসাবে গত তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সরকার একটি প্রজ্ঞাপন দিয়েছিল, যার নাম্বার হচ্ছে শূন্য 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 সাত দুই চার চার শূন্য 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 দুই পঁচিশ বাষট্টি। এর পনেরো এর পাঁচ ধারার উপধারায় বলা আছে, একই প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে প্রতি বছর সেশন চার্জ নেওয়া যাবে, তবে পুনঃভর্তি ফি নেওয়া যাবে না। এটি একটি গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন যেটি স্বাক্ষর করেছিল রেহানা পারভিন, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব। এভাবে যে দশ হাজার কোটি টাকা প্রতি বছর বাণিজ্য হচ্ছে, এভাবে চলতে পারে না। আমরা তাই বাংলাদেশ আইন ও অধিকার এইট সংগঠনের পক্ষ থেকে আজকে মহামান্য হাইকোর্টে আমরা একটি রিট পিটিশন করেছি জনস্বার্থে, যেখানে স্পষ্ট আমরা তিনটি নির্দেশনা চেয়েছি। যার প্রথমটি হচ্ছে প্রতি বছর পুনর্ভর্তির নামে এই যে হাজার কোটি টাকা আদায় করা হচ্ছে সেটি অবিলম্বে বন্ধ করতে হবে এবং এ ব্যাপারে একটি নির্দেশনা প্রদান করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, যারা এবছর অলরেডি পুনর্ভর্তি হয়েছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে যেসব প্রতিষ্ঠানগুলো এই টাকা নিয়েছে সেই টাকাগুলো ফেরত দিতে হবে, এ ব্যাপারে একটি নির্দেশনা প্রদান। সর্বশেষ আমরা মহামান্য হাইকোর্টের কাছে যেটি চেয়েছি সেটি হচ্ছে সচিব রেহানা পারভীন স্বাক্ষরিত যে প্রজ্ঞাপনটি হয়েছে সেটি বাস্তবায়ন করতে হবে এবং একটি আলাদা স্বাধীন মনিটরিং সেল গঠন করতে হবে এবং এটি প্রতি বছর মনিটর করতে হবে।
মনিটরিং সেল। দশ এক দুই হাজার ছাব্বিশ তারিখে দৈনিক ইত্তেফাকে একটা পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয় যে পুনঃভর্তির নামে দুই লক্ষ স্টুডেন্টের কাছ থেকে দশ হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। এই রিপোর্টের ধরে আমরা দেখি যে শিক্ষা মন্ত্রণালয় যে ভর্তির বিজ্ঞপ্তিটা দেয় সেখানে বলা আছে যে শুধুমাত্র সেশন ফিটা নিতে পারবে, কিন্তু এক শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে পরবর্তী শ্রেণীতে কোনো ভর্তি ফি নিতে পারবে না। কিন্তু অলমোস্ট দেখি ম্যাক্সিমাম স্কুলগুলোই পুনঃভর্তি ফির নামে অভিভাবক থেকে অভিভাবকের কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ হাতিয়ে নেয় এবং আমরা সবাই কম বেশি এটা ভুক্তভোগী। আর যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে থাকে সেশন ফি নেওয়ার জন্য, কাজে এই স্কুলগুলো যে টাকাটা নেয় এটা পুরোপুরি ইলিগ্যাল। এই বিষয়টাই আমরা আজকে মহামান্য কোর্টের নজরে এনেছি এবং একটা রিট ফাইল করেছি, যেখানে আমরা চেয়েছি যে এই বিষয়টা যাতে স্কুলগুলো ফার্দার নিতে না পারে এই জন্য একটা মনিটরিং সেল গঠন করা হোক এবং এই যে ভর্তি ফির নামে যে টাকা গ্রহণ করা হয় সেটাকে অবৈধ ঘোষণা করা হয়। আমরা বিবাদী করেছি শিক্ষা সচিব, যুগ্ম সচিব এবং মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়ের যিনি সচিব থাকে ওনাকে ডাইরেক্টর এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যিনি ডাইরেক্টর থাকে তাকে বিবাদী করেছি।